প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের মইদুল স্যার। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং আজকেও সেরকমই একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী আমরা আছি, যাদেরকে ক্লাস ইলেভেন থেকে শুরু করে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, ইভেন বিভিন্ন পরীক্ষাতেও কিন্তু বলা ভালো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও কিন্তু এই জায়গাটা থেকে অনেক প্রশ্ন আসে। এই জায়গাটা কি থাম্বনেল দেখেই তোমরা অলরেডি বুঝে গেছো যে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো আসলে কি কি। আমি এই পর্বে সেগুলোকে নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি যে বৈশিষ্ট্যগুলোর বিস্তারিত আলোচনা কিন্তু আমি এই ভিডিওতে করতে পারবো না, তার কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চোদ্দোটা বৈশিষ্ট্য আমি উল্লেখ করেছি। এ প্রসঙ্গে বলে রাখি যে যারা আমাদের এই মাধ্যমিক পরীক্ষার পরে ক্লাস ইলেভেনে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রাখবে, তাদেরকে রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টের মধ্যে যে সংবিধানের বৈশিষ্ট্যগুলো, ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলো পড়তে হবে, সেই বৈশিষ্ট্যগুলোকে সামনে রেখেই কিন্তু আমি এখানে বৈশিষ্ট্যগুলো রেখেছি। যদিও এই বৈশিষ্ট্যগুলো ছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তবে আমি এই পর্বে শুধু বৈশিষ্ট্যগুলোকে উল্লেখ করব এবং তারপরে একটা একটা করে, ধরো দুটো বৈশিষ্ট্য নিয়ে একটা ভিডিও করলাম, তিনটে বৈশিষ্ট্য নিয়ে একটা ভিডিও করলাম, প্রত্যেকটা বিষয়কে আবার আলাদা আলাদা করে আলোচনা করব। দেখা যাক যে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি। প্রথম বৈশিষ্ট্যটা আমি উল্লেখ করেছি, সংবিধানের ভারতীয় সংবিধানের ও সংবিধান হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। সারা পৃথিবীতে যত সংবিধান রয়েছে তার মধ্যে সবথেকে বড় বৃহত্তম সংবিধান ভারতীয় সংবিধান, যার শুরুতেই ছিল তিনশো পঁচানব্বইটা ধারা, বহু উপধারা এবং আটটা তফসিল, আটটা তফসিল। এ প্রসঙ্গে বলে রাখি, বর্তমানে অবশ্য ধারার সংখ্যাটা তিনশো পঁচানব্বইটা আছে, যদিও কিছু ধারা, মানে মূল ধারাটা নয়, কিছু ধারা যেটাকে আমরা উপধারা বললেই ভালো হবে, বেড়েছে এবং এই তফসিলটা আটটার জায়গায় বারোটা হয়েছে। এই বিষয়ে যখন আমি পরের ভিডিওগুলো করব, বিস্তারিত আলোচনা করব, সেখানে কিভাবে কত জায়গায় কত নম্বর ধারায় কি পরিবর্তন হয়ে বেড়েছে সব বিস্তারিত আলোচনা করব, সেই ভিডিওগুলো কিন্তু লক্ষ্য রাখবে। দু নম্বর যে পয়েন্টটা, লিখিত অলিখিত সংবিধানের সংমিশ্রণ। এখানে একটা কথা বলে রাখি যে দেখবে আমরা যখন ইলেভেনের ছাত্রছাত্রীরা পড়বো না, সেখানে একটা বৈশিষ্ট্য আছে যে লিখিত সংবিধান, হ্যাঁ বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান, কিন্তু ব্রিটেনের সংবিধান যেমন অলিখিত সংবিধান, ভারতের সংবিধানেও কিন্তু লিখিত সংবিধানের লিখিত হওয়ার সঙ্গে সঙ্গে কিছু অলিখিত বিষয়ও আছে। তাই আমরা বলবো, এটা আমাদের বলা ভালো যে ভারতীয় সংবিধান লিখিত অলিখিত সংবিধানের সংমিশ্রণ।
তিন নম্বর পয়েন্টটা হচ্ছে অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়। এই অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয় কেন বললাম? কারণ হচ্ছে ভারতীয় সংবিধানের কিছু কিছু অংশ আছে যেগুলো সুপরিবর্তনীয়, যেগুলো স্বাভাবিক আইন পরিবর্তনের মতোই সাধারণ নিয়মেই পরিবর্তন করা যায়, এবং কিছু কিছু অংশ আছে যেগুলো কিন্তু সাধারণ আইনের মতো পরিবর্তনের মধ্য দিয়ে করা যায় না, যেগুলোর জন্য বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। তাই এখানে আমরা বলবো অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়। চার নম্বর পয়েন্টটা আছে দেখো, পার্লামেন্টারি ও সংসদীয় শাসন ব্যবস্থা। এই ব্রিটেনের শাসন ব্যবস্থার অনুকরণে ভারতীয় শাসন ব্যবস্থাতেও কিন্তু পার্লামেন্টারি সিস্টেম আছে। আমরা জানি পার্লামেন্টের পার্লামেন্ট, ভারতীয় পার্লামেন্টারি সিস্টেম অনুসারেই ভারতের শাসন ব্যবস্থা চলে। আর একটা হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থা আছে। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় আধা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্রকে যেমন আমরা পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলি, ভারতবর্ষে কিন্তু সেটা নয়। ভারতবর্ষে কিছুটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আছে, আবার কিছুটা আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আছে। তাই আমরা এটা বলতে পারি যে যুক্তরাষ্ট্রীয় এবং আধা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা হচ্ছে ভারতীয় সংবিধানে উল্লেখ করা রয়েছে। ভারতীয় সংবিধানের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেমন ভারতের নাগরিকদের মৌলিক অধিকারের কথা বলা আছে, বলা ভালো বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলোতে তৃতীয় অংশে, এবং চতুর্থ অংশে নির্দেশমূলক নীতিগুলোর কথা বলা আছে পঁয়ত্রিশ থেকে একান্ন নম্বর ধারায়। এটা লিখে দিই, পঁয়ত্রিশ থেকে একান্ন নম্বর ধারাগুলোতে। আর এইটা হচ্ছে মৌলিক অধিকার হচ্ছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলোতে। সাত নম্বর যে ব্যাপারটা, যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। আমরা জানি একটা পার্লামেন্টারি শাসন ব্যবস্থায়, সংসদীয় শাসন ব্যবস্থায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় অবশ্যই বিচার বিভাগের স্বাধীনতার একটা বিষয় থাকে। যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে তাহলে স্বৈরাচারী শাসন ব্যবস্থা সেখানে চলে যাবে। পরেরটা হচ্ছে এক নাগরিকত্ব। দেখো, এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় আসলে মার্কিন যুক্তরাষ্ট্রতে যেমন হয়, সে যে রাষ্ট্রের নাগরিক সেই সেই রাজ্যের তাকে নাগরিক বলা হবে, সেই রাজ্যের অঙ্গরাজ্যের, আবার সে দেশের নাগরিক, দুটো নাগরিকত্ব থাকে। কিন্তু ভারতের ক্ষেত্রে ধরো অঙ্গরাজ্য যেমন পশ্চিমবঙ্গ, এখানে কেউ বলতে পারে না আমি পশ্চিমবঙ্গের নাগরিক, নাগরিকত্ব হচ্ছে আমাদের ইন্ডিয়ান, ভারতীয়। অর্থাৎ ভারতীয় সংবিধানে বৈশিষ্ট্য হচ্ছে এক নাগরিকত্ব।
ন নম্বর পয়েন্টটা হচ্ছে দলত্যাগ বিরোধী আইন। আমরা জানি ভারতবর্ষের দলত্যাগ বিরোধী আইন কিন্তু রয়েছে, যদিও বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে দলত্যাগ এখন প্রবল পরিমাণে বেড়ে গেছে, তবু ভারতীয় সংবিধানের সংবিধানের মানে আমরা যদি বৈশিষ্ট্য বলি তাহলে সেখানে দলত্যাগ বিরোধী আইন কিন্তু আছে। দশ নম্বর হচ্ছে সংরক্ষণ ব্যবস্থা। আমরা জানি ভারতীয় সংবিধানে এসসি, এসটি, ওবিসি, হ্যাঁ, অর্থাৎ তফসিলি জাতি, উপজাতি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের জন্য কিন্তু সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। সংরক্ষণ এটা হচ্ছে সংখ্যালঘু অধিকার, মাইনরিটি রাইটস। ভারতবর্ষ আমরা জানি এখানে ভাষাগতভাবে, ধর্মগতভাবে অনেক মানুষ আছে সংখ্যালঘু, তাই তাদের জন্য তাদের অধিকার অধিকারের কথা কিন্তু ভারতীয় সংবিধানে বলা রয়েছে। ভারতীয় সংবিধানের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ধর্মনিরপেক্ষতা। এটা বলে রাখা ভালো, মূল সংবিধানে কিন্তু ধর্মনিরপেক্ষের ব্যাপারটা ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে উল্লেখ করে দিচ্ছি এখানে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে এখানে কিন্তু এই ধর্মনিরপেক্ষতার শব্দটাকে আনা হয়েছিল। পরের পয়েন্ট হচ্ছে, পরের বৈশিষ্ট্য হচ্ছে সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। আমরা জানি ভারতবর্ষের সাধারণ নাগরিকদের সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের কথা বলা আছে দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে। সংবিধানের প্রাধান্য, সর্বশেষ কথা বলবে ভারতীয় সংবিধান। যদি পার্লামেন্ট এমন কিছু আইন তৈরি করে যেটা ভারতের সংবিধানের সংবিধানের বহির্ভূত, নিয়ম বহির্ভূত, তাহলে কিন্তু এখতিয়ারের বাইরে বা সংবিধান মান্যতা দেয় না, সেই সেই ক্ষেত্রকে কিন্তু সংবিধান মানবে না, সবার উপরে থাকবে ভারতীয় সংবিধান। এইটা হচ্ছে ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য। আমরা অনেক সময় দেখি, বিশেষ করে আমি একেবারে যারা নতুন, যারা গ্র্যাজুয়েশন, যারা ইলেভেনে ভারতীয় সংবিধান ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য পড়বে তাদেরকে বলবো যে এখানে প্রশ্নগুলো আসে মূলত ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, সেখানে এই পয়েন্টগুলো করা যেতে পারে। ভারতীয় সংবিধানের যে কোনো একটা বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য সেগুলো পড়তে পারে। আর যখন বড় প্রশ্ন পড়বে তখন এই পয়েন্টগুলো, এত পয়েন্ট তো দেওয়া যাবে না, চোদ্দোটা পয়েন্ট তো দেওয়া যাবে না, অন্তত কিছু পয়েন্ট বা চোদ্দোটা পয়েন্ট দেওয়া যেতে পারে, দু লাইন করে একটু সেটা যেন যাতে করে ব্যাখ্যা করে দেওয়া হয়। অবশ্যই আমি প্রত্যেকটার মানে এটা বলে রাখলাম, প্রত্যেকটার বিস্তারিত ব্যাখ্যা করব, প্রত্যেকটা পয়েন্টকে বিস্তারিত ব্যাখ্যা করব, ভিডিওর সঙ্গে থাকবে। আর অবশ্যই নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে। আর একটা বন্ধুদেরকে, ছাত্রদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা পাওয়া মাত্রই আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনার ফেসবুকে এবং বন্ধুদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, তাহলে কী হবে, তাদেরও দেখতে সুবিধা হবে। ধন্যবাদ, আজকে ভিডিও এখানেই শেষ করছি।